নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই পৌষ সংক্রান্তির জন্য বা শীতকালের জন্যই একটা নতুন ধরনের পিঠে রেসিপি করে দেখাচ্ছি। এই পিঠেটা করার আগে আমি একটা পুর রেডি করব। চলুন আগে পুরটা রেডি করে নিই। চলুন এবারে তাহলে পুরটা বানিয়ে নিই। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এক বাটি পরিমাণ নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে দিচ্ছি পাটালি গুড়। পাটালি গুড়টা আমি একটু কেটে কেটে দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন, কে কীরকম খেতে পছন্দ করেন সেরকম। তবে পুরের মিষ্টিটা একটু বেশি হলে কিন্তু ভালোই লাগে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পুর তৈরি করার সময় আপনারা কিন্তু একটু খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। খোয়া ক্ষীর বা মাখা সন্দেশ একটুখানি যদি দেন এই পুরের ভেতরে, টেস্টটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। আর নিতান্তই যদি না থাকে সেক্ষেত্রে ক্ষীরের একটা টেস্ট আনার জন্য এখানে কিন্তু গুঁড়ো দুধও দিতে পারেন। দেখুন গুড়টা আস্তে আস্তে গলে আসছে। দেখুন এটা আমার অনেকটা টেনে এসেছে। এবারে আমি একটুখানি কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপরে চলুন এবারে পরের স্টেপে যাই। দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি এবারে ময়দা দিচ্ছি। মোটামুটি আমি এই কাপের 1.5 কাপ মতো ময়দা দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, 1 স্পুন মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা গুঁড়ো চিনি হলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে গুঁড়ো চিনি করা নেই, সেজন্য আমি এমনি চিনি দিয়ে দিলাম। আর দিচ্ছি সুজি। সুজিটা মোটামুটি আমি দিচ্ছি 1.5 টেবিল স্পুন মতো। এবারে আমি দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিচ্ছি আমি 1 টেবিল স্পুন। আর দিচ্ছি 1 স্পুন ঘি। ঘিটা দেবেন, ঘিটা দিলে না যে কোনো ভাজার আইটেম কিন্তু খুব ক্রিস্পি হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এবার ভালো করে আমি একটু ময়ানটা দিয়ে নিচ্ছি। তারপরে আমি ঠান্ডা জলেই এটাকে মেখে নেব।
আমি কি রেসিপি বানাচ্ছি আমি একদম শেষে আপনাদেরকে নামটা বলবো। দেখুন ময়ানটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে আমার। এবারে আমি জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। গরম জল দেওয়ার কোনো দরকার নেই, ঠান্ডা জলেই মাখলেই হবে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে আমি মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। মেখে আমি ফিরে আসছি। দেখুন মাখাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি 20 মিনিট একটু রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখুন 20 মিনিট পরে আমি মাখাটাকে আবার নিয়ে আসলাম। এবারে আমি এখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। একদম লুচির যেরকম লেচি হয় সেরকম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, এরম এরম সাইজে। লেচি কাটা হয়ে গেছে। এবারে আমি একটা বেলুন চাকি নিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি ময়দা আমি দিয়ে দিলাম। যে লেচিটা আমি নিয়েছিলাম সেটাকে এবারে আমি এরমভাবে লম্বা করে নিচ্ছি। এই দেখুন, এবার এটাকে আমি লম্বাভাবে বেলে নিচ্ছি। খুব পাতলা বেলার চেষ্টা করবেন। দেখুন মোটামুটি এরকম একটা লম্বা টাইপের বেলা হয়েছে। এবারে আমি একটা চামচ নিচ্ছি, গোল যে কোনো জিনিস নিলেই হবে। চামচের যে এই সাইডটা থাকে এই সাইড দিয়ে আমি এবার এই জায়গাটাকে পরপর করে এরকমভাবে প্রেস করে করে আমি এরকম কেটে নিচ্ছি। দেখবেন দুটো সাইড যেন অক্ষত থাকে, তা না হলে কিন্তু পুরোটাই কেটে বেরিয়ে যাবে। মাঝখানটা করবেন শুধু। দেখুন এবারে এই যে এই পাশটা যে আমি কেটে নিলাম, এবার এটাকে আমি ধরে এরমভাবে উল্টো করে নেব, মানে কাটা দিকটা পেছন দিকে চলে গেল। এবারে যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরের থেকে সামান্য একটুখানি পুর আমি নিলাম, নিয়ে এইটারই শেপ দিয়ে আমি এরমভাবে হাতের সাহায্যে লম্বা করে নেব। এই দেখুন এরকমভাবে লম্বা করে নিলাম। নিয়ে এবারে পুরটাকে আমি এরকম দিয়ে দিলাম, লম্বাভাবে এটাকে আমি এরমভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে আমি ফোল্ড করে দিচ্ছি। এই দেখুন ফোল্ড করে দিলাম। দিয়ে এবারে আমি হাতের সাহায্যে এই সাইডগুলো সব লাগিয়ে নিচ্ছি। একটু জল দিয়েও করতে পারেন বা এমনিভাবে জোরে জোরে এরকম প্রেস করে দিলে এটা জোড়া লেগে যাবে। আগে পুরোটা লম্বাভাবে প্রেস করে নেবেন, প্রেস করে জোড়া লাগিয়ে নেবেন। একটু টেনে টেনে দেবেন যাতে এই সাইডটা একটু এরকম বেশি এসে যায়। এবার এটাকে আস্তে আস্তে এরমভাবে একটু রাউন্ড শেপ দিয়ে নেবেন, দেখতে লাগবে অনেকটা চিংড়ি মাছের মতো। এবারে এই যে লেজের দিকটা থাকে সেটাকে আঙ্গুলের সাহায্যে এরকম করে একটু প্রেস করে দেবেন, একটু চ্যাপটা হয়ে যাবে এটা। এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি লেজের দিকটা, যাতে দেখতে অনেকটা লেজের মতো লাগে। এবারে এই যে দুটো হলো, এই দুটোকে ধরে একটুখানি এরমভাবে প্রেস করে দেবেন, এই দুটোকে ধরে এরমভাবে প্রেস করে দেবেন, আর এই জায়গাটাকে একটুখানি ঢুকিয়ে দেবেন যাতে মাছের লেজ যেরকম হয় সেরকম দেখতে লাগে। আর এই যে জায়গাগুলো আমরা কেটেছিলাম, এবার এখান থেকে ছুরির সাহায্যে আমি কেটে দিচ্ছি। এবারে এই যে কেটে দিলাম, এই অংশগুলোকে নিয়ে একটুখানি পাকিয়ে দিতে হবে, পাকিয়ে মানে দড়ির মতো করে দিতে হবে। দেখুন এরমভাবে এটাকে এরকম পাকিয়ে দিলাম, পাকিয়ে দড়ির মতো করে দিলাম। আর এই জায়গাটা একটা লবঙ্গ বসিয়ে দিতে হবে, যাতে দেখতে অনেকটা চিংড়ি মাছের মতো দেখতে লাগছে। দেখেছেন তো? এই পিঠাটার নাম হচ্ছে চিংড়ি পুলি পিঠা। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা পুরোটা আরো দেখাতে গেলে ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যায়, সেই জন্য। দেখুন এরকম ভাবে আমি বানিয়ে নিয়েছি চারটে। চলুন এবার এটাকে ভেজে ফেলি। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখানে রিফাইন্ড অয়েল গরম করে নিলাম। এবারে একটা একটা করে পুলি আমি এখানে ছেড়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, বেশি হাই হিট দেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু অতটা ভালো ভাজা হবে না আর ক্রিস্পি হবে না ব্যাপারটা। হাতার সাহায্যে আলতো করে একটুখানি আমি উল্টে দিচ্ছি, খুব সাবধানে করতে হবে। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এটা কিন্তু খুব ক্রিস্পি থাকে, 2-3 দিন বাইরে থাকবে, খুব ক্রিস্পি হয় ঠান্ডা হলে। এই পৌষ সংক্রান্তিতে আপনারা কিন্তু একদম নতুন ধরনের এই পিঠাটা বানাতে পারেন। এটা বানিয়ে আপনারা রসেও ফেলতে পারেন, আবার শুকনোও খেতে পারেন। দেখুন আমার এই চিংড়ি মাছের ভাজা পুলি পিঠে রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন। রসে দিয়েও খেতে পারেন, শুকনোও খেতে পারেন। এটা বাইরে কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা রেখে দিতে পারেন। একদম 4-5 দিন কিন্তু খুব ক্রিস্পি থাকে, খুব ভালো লাগে খেতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।